শীতকাল চলে আসতেছে আর লাউ চাষ করবো না, এটা কিন্তু হয় না। তো সম্মানিত দর্শক, আমরা কিন্তু শীতকালীন যে স্বাদের লাউ সেটা কিন্তু আমরা চাষ করেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এই জমিটা ছিল আমাদের করলার জমি। তো করলার জমিতে কিন্তু মাছাও দেওয়া ছিল, বেডও করা ছিল। ভাবলাম যে এই মাছাতেই এই একই বেডে আমরা কিন্তু লাউ চাষ করব। এই কারণে কিন্তু আমরা এই বেডেতেই আমরা লাউ চাষ করেছি। তো আমরা হয়তো দেখতে পাচ্ছেন যে লাউয়ের গাছের গ্রোথটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং লাউ চাষটা কিন্তু আমাদের অনেক ভালো হচ্ছে। তো আপনাদের যদি এরকম একটা মাছা পড়ে থাকে, ভাবতেছেন যে অল্প টাকার মধ্যে কোন ফসলটা চাষ করা যায় এবং সময় কম দেওয়া লাগবে, তাহলে কিন্তু বেছে নিতে পারেন এই শীতকালীন স্বাদের লাউ চাষটা। সম্মানিত দর্শক, আমাদের এই জমিতে করলা ছিল, করলার পরে কিন্তু আমাদের মাছাটা এরকমই ছিল। তো ভাবলাম যে অল্প টাকার মধ্যে একটা সবজি চাষ করি, সেটা হচ্ছে আমরা লাউ চাষ করি। তো আমরা দেখতে পাচ্ছেন যে একই বেডে আমরা কিন্তু এই লাউয়ের বীজটা শুধু দিয়েছিলাম। তো লাউয়ের বীজ দেওয়ার পরে আমাদের কিন্তু যে সারটা আমরা এই জমিতে ছিল, অর্থাৎ করলার জমিতে যে সারগুলো আমরা ব্যবহার করেছিলাম, এই সবগুলো সার তো করলা খেতে পারেনি। এই কারণে যে লাউয়ের বীজটা দিয়েছিলাম এখন পর্যন্ত কোনো প্রকার সার দিই নাই। তো তারপরে কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে ডগার কি গ্রোথ, হ্যাঁ গাছের কিন্তু অনেক সুন্দর গ্রোথ আছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু এখন লাউ বের হচ্ছে। লাউয়ের গাছের বয়স হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়স হচ্ছে। তো প্রত্যেকটা গাছে বা ডগাতে আমরা দেখতে পাচ্ছি যে লাউগুলো বের হচ্ছে কিন্তু খুব সুন্দর। এবং এটাতে যে লাউয়ের জাতটা আমরা চাষ করেছি সেটা হচ্ছে আপনার আহ ঝুমকা যেটা আছে, হ্যাঁ গোল টাইপের যে লাউটা, এটা কিন্তু আমরা চাষ করেছি। কারণ আমাদের এলাকাতে কিন্তু আমরা গোল টাইপের যে লাউ আছে, হ্যাঁ এগুলো কিন্তু চাহিদা বাজারে অনেক ভালো থাকে। আর শীতকাল বলে কথা, কারণ শীতকালে কিন্তু লাউয়ের চাহিদাটা আরো ভালো থাকে। তো আপনাদের এলাকায় যদি গোল টাইপের লাউটা চলে, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলেই এই আপনার ঝুমকাটা চাষ করতে পারেন। আর যদি লম্বা টাইপের চলে, সেক্ষেত্রে আমরা কিন্তু আর সূর্য যে লাউটা আছে ওটা কিন্তু চাষ করতে পারবেন। তো এই লাউ চাষের খরচাটা হিসাবটা যদি বলি, যে লাউটা আমার যে একটা খরচা হয় সেটা কিন্তু না, যদি মাচা দেওয়া থাকে সেক্ষেত্রে খরচা একেবারেই কম হবে। তো আমরা যেটা করেছি যে বীজ দেওয়ার পরে আমরা কিন্তু দুই থেকে তিনবার একটু কীটনাশক স্প্রে করেছি, যাতে আমাদের গাছে কোনো প্রকার চোষক পোকা না লাগে। আর ছত্রাকনাশক হিসেবে আমরা কিন্তু কপাল মাঝে মধ্যে স্প্রে করেছি, তো তাতে কিন্তু হয়ে গেছে। এখন পর্যন্ত কোনো প্রকার রাসায়নিক সার দিই নাই, কারণ জমিতে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার ছিল, যেহেতু এটাতে করলা ছিল। তো এই কারণে কিন্তু আমরা বলতেছি যে আমরা যদি শীতকালীন সময়ে চাষটা করতে চাই অল্প টাকার মধ্যে এবং সহজ একটা চাষ, এবং এখান থেকে কিন্তু যে সহজ চাষ বলে বা খরচা কম বলে যে লাভবান হতে পারবো না এমনটা কিন্তু না। কারণ অনেক সময় দেখা যায় যে লাউয়ের বাজার দরটা খুবই ভালো থাকে। এই গত কয়েকদিন আগে আমাদের এখানে লাউ ছিল আপনার পঞ্চাশ ষাট সত্তর টাকা পিস, হ্যাঁ তো আমরা সেখান থেকে যদি আমরা বিশ ত্রিশ টাকা পিসও এই শীতকালীন সময় বিক্রি করতে পারি, সেখান থেকে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু ভালো একটা টাকা এই ফসল থেকে আমরা বিক্রি করতে পারবো। তো সম্মানিত দর্শক, আমরা যারা নতুন আছি, হ্যাঁ শীতকালীন সময় অল্প টাকার মধ্যে চাষাবাদ করতে চাচ্ছি, তারা কিন্তু এই লাউ চাষটা বেছে নিতে পারেন। কারণ এটাতে আহামরি টাকা খরচা হবে না, আহামরি যে পরিশ্রম করা লাগবে তাও কিন্তু করা লাগবে না। আমরা কিন্তু চাকরি বা ব্যবসার পাশাপাশি কিন্তু এই লাউ চাষটা অতি সহজে আমরা করতে পারবো। কারণটা হচ্ছে এটাতে স্প্রে খুব একটা বেশি দেওয়া লাগে না, শুধু শুধু এর ঝামেলাটা হচ্ছে আপনার মাচা। হ্যাঁ যদি আপনাদের এরকম মাচা পড়ে থাকে তাহলে তো হয়েই গেল, আর যদি মাচা যদি না থাকে তাহলে শুধু মাচা দিয়ে দিবেন, কাজ শেষ। হ্যাঁ তো আপনার প্রত্যেক সপ্তাহে দেখাচ্ছে যে একবার কিংবা দুইবার একটু ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করলেই এই লাউ চাষটা কিন্তু খুবই ভালো হবে। সমাজ দর্শক, আমরা কিন্তু একটি ফসল নিয়ে যে পড়ে থাকবো সেটা কিন্তু না।
এখন বর্তমানে আমাদের প্রজেক্টে আছে হচ্ছে ফুলকপি আছে, মরিচ আছে, বেগুন আছে, হ্যাঁ মিষ্টি কুমড়া আছে, শসা আছে, লাউ আছে। তো আমরা কিন্তু সব মিশালে একটু চাষাবাদ করতে করার চেষ্টা করি, একটা অভিজ্ঞতারও দরকার আছে, এ কারণে কিন্তু আমরা সব ফসল একটু একটু করে চাষাবাদ করার চেষ্টা করি। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা অতি সহজে চাষাবাদ করতে যাচ্ছেন, লাউ চাষটা আপনারা চাইলেই বেছে নিতে পারেন। তো এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে কিন্তু আমাদের আপনাদের সামনে প্রতিনিয়ত আমরা হাজির হই। তো আপনারা যদি এরকম ভিডিও পছন্দ করে থাকেন, আমাদের চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।